Hello everyone, welcome back to my channel. অনেক দিন পরে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে একটু বেশি আলসেমি করতে করতে ভিডিও রেকর্ড করাই হচ্ছিল না, তো ঈদের বন্ধে বাসায় চলে আসলাম। ভাবলাম পড়াশোনা তো এমনিও করবো না, তো কাজে লাগাই বন্ধটা। তো অলরেডি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে হলি ক্রস কলেজের অ্যাডমিশন প্রিপারেশন নিয়ে। তোমরা হয়তো অনেকেই জানো অথবা অনেকে জানো না, তো যেটা আমি বলতেছি আর কি। তো আমি হচ্ছি প্রাক্তন হলিক্রস শিক্ষার্থী, এক্স ক্রসিয়ান। আমি হচ্ছি HSC 23 batch, অর্থাৎ হলিক্রস কলেজের হচ্ছে 72তম ব্যাচ আর কি। তো আমার কাছে মনে আছে, আমি যখন এসএসসির পরে হলিক্রসে ভর্তির কথা ভাবছিলাম, তখন আমার মনে এতগুলো কোয়েশ্চেন ছিল, আমি কোনো পারফেক্ট অ্যান্সার পাই নাই, মানে কোথাও পাই নাই। অনেক ভিডিও দেখার চেষ্টা করছি, ওদের সার্কুলারও তখনও দেয় নাই, মানে পরীক্ষার পরে তো দেয় না সহজেই। তো অনেকগুলো কোয়েশ্চেন ছিল যে কি করব কি পড়বো না। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার মতো এই কোয়েশ্চেনগুলো তোমাদের কাছে যারা যারা আছে, যারা যারা হলিক্রসে ভর্তি হতে চাচ্ছ তাদের জন্য তোমাদের মোটামুটি সব প্রশ্নের অ্যান্সার আজকের ভিডিওতে পেয়ে যাবে। তো আমি প্রথমে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমি আমার ভার্সিটি লাইফ থেকে কলেজ লাইফ বেশি এনজয় করছি। মানে স্টিল আমরা যখন কলেজ ফ্রেন্ড একসাথে মিট করি, তো আমরা সবাই যার যার লাইফে যখন বলা শুরু করি, আমাদের সব কথাবার্তা ঘুরে সেই কলেজ লাইফে ব্যাক করে। কলেজ লাইফে এত কিছু করছি, তো হলি ক্রস কলেজে কেন ভর্তি হওয়া, তো এটা অনেকের অনেক কোয়েশ্চেন থাকতে পারে। তো আমি আমার একটা ফ্যাক্ট শেয়ার করি। তো আমি না মাঝখানে ভাবতেছিলাম যে আমি কি হলি ক্রসে ভর্তি হবো না ভিকারুননিসায়। আমার হচ্ছে হলিক্রস কিন্তু কলেজ চয়েসের লিস্টে দেওয়া যায় না, এটা ভর্তি পরীক্ষা দেওয়া লাগে, বাকিগুলো কিন্তু ভর্তি পরীক্ষা লাগে না। তো আমার হচ্ছে ওই কলেজ চয়েসের লিস্টে ওইখানে ভিকারুননিসা আসছিল। তো তো আমি জানি একটু sounds weird, but Holy Cross ভিকারুননিসার তুলনায় একটু কম পরিচিত, অ্যান্ড এটা সত্যি কথা। ভিকারুননিসার কথা তুমি যে কোনো গ্রামে যাই বলো সবাই চিনবে, হলিক্রস সেই তুলনায় একটু কম। অ্যান্ড যারা শহরে থাকো তারা অনেক বেশি ভালো করে চেনো, অ্যান্ড আমি আরও ভালো করে চিনি, আমার কাজিন পড়তো, দুইটা কাজিন পড়ছে, তো আমার হলিক্রস নিয়ে একটা আলাদা ফ্যাসিনেশন ছিল। তো আমি মাঝখানে কিছু সময়ের জন্য একটু কনফিউজ ছিলাম যে হ্যাঁ কোথায় ভর্তি হব, বাট আমার ডিসিশন যে ভালো ছিল অ্যান্ড রিগ্রেট করার মতো ছিল না। আমার কলেজ লাইফ আমার লাইফের সবচেয়ে ভালো ফেজগুলোর মধ্যে একটা, অ্যান্ড হলিক্রস কলেজও পুরো বাংলাদেশের one of the best college বলা যায়। তো হলিক্রস কলেজের পড়াশোনা খুব ভালো, সত্যি কথা আমি বলতেছি এটা, যে আমি অন্য অন্য কলেজের ফ্রেন্ড তো আমার আছে, তো আমি কিছু আইডিয়া পাইছি, তো আমার কাছে মনে হয়েছে না আমি একটা ভালো জায়গায় আসছিলাম। অন্য অন্য কলেজে আছে, আমাদের কলেজে পড়াশোনার প্রেশার বেশি, তোমরা যারা মনে করো হ্যাঁ পড়াশোনার প্রেশার থাকলে পড়া হয়, তো তোমাদের জন্য বেস্ট প্লেস হচ্ছে হলিক্রস কলেজ। যারা এক্সট্রা কারিকুলাম করতে চাও, স্পোর্টসের থাকতে চাও, তোমাদের জন্য হলিক্রস বেস্ট।
হলি ক্রসে আমাদের কিন্তু স্পোর্টস ম্যান্ডেটরি, তো স্পোর্টস টাইমটাতে খুবই মজা করছি, খুবই ফান। তবে তোমরা যারা আমাকে ইনস্টাতে ফলো করো, তোমরা আমার একটা হাইলাইটস আছে দেখতে পারো যে আমার কিন্তু কলেজ লাইফটা এত বেশি ভালো করছে, মানে আসলেই সত্যি কথা বলতেছি। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে অনেকে এটা অনেক একটা উইয়ার্ড কোয়েশ্চেন, সেটা হচ্ছে হলি ক্রসে পড়লে কি খ্রিস্টান হয়ে যাবে নাকি? Because এটা হচ্ছে মিশনারি কলেজ, তো এটা একটা ভুল ধারণা। তো কলেজে কিছু নিয়মকানুন তো আছেই। তো তোমরা যখন ভর্তি সার্কুলারটা দিবে সেখানে তোমাদের অ্যান্সার পেয়ে যাবা সব। তো সেখানে একটা মেন থিম হচ্ছে, কথা হচ্ছে ম্যারিড হতে পারবে না কোনো মেয়ে, তো ম্যারিড হলে হলি ক্রসে ভর্তি হওয়া যাবে না। আর সার্কুলারটা কবে দিবে? সার্কুলারটা হচ্ছে তোমাদের যখন এসএসসির রেজাল্ট দিবে, এসএসসি যারা 25 ব্যাচ আছো বা ফিউচারে যারা দেখবা তোমাদের জন্য ভিডিওটা, কারণ সবসময় একই তো থাকবে নিয়ম। তো এই সার্কুলারটা দিবে হচ্ছে তোমার এসএসসি পরীক্ষার এক সপ্তাহ, এক দেড় সপ্তাহের মধ্যে তোমার সার্কুলারটা তোমাকে দিয়ে দিবে। সার্কুলারের মধ্যে তোমার কত জিপিএ লাগবে, তো গ্রুপ চেঞ্জের জিপিএ থেকে শুরু করে যার যার গ্রুপের জিপিএ সবগুলো দেওয়া থাকবে। আর তাহলে এখন আমি শুরু করি যে কিভাবে কি কোয়েশ্চেন আসতেছে, কোয়েশ্চেন অ্যান্সার কি, আর বাকি স্টেপগুলো কি। যখন সার্কুলার দিবে তখন হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হয়। তো অনলাইন অ্যাপ্লিকেশন করার পর তারপরে গিয়ে অফলাইন পরীক্ষা দিতে হয়, মানে কলেজে গিয়ে পরীক্ষা দিতে হয়। এরপরে একটা ভাইবা থাকে, তো ভাইবাতে যারা সিলেক্ট হয় ভাইবার থেকে আবার বাদ দেয় কিন্তু। আর এইটা হচ্ছে মানে পরীক্ষার প্রসেস। তাহলে এখন কথা বলি হচ্ছে পরীক্ষায় কী টাইপের কোয়েশ্চেন হয়, কোন স্ট্যান্ডার্ডের কোয়েশ্চেন হয়। প্রথমে যদি বলি কি কি কোয়েশ্চেন হয়, আগে একটু গ্রুপ চেঞ্জের ব্যাপারটা ক্লিয়ার করি। তো তোমরা যারা যেই গ্রুপে ভর্তি হতে চাও তোমাদের সেই গ্রুপের সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। তুমি যদি সায়েন্সে থাকো, সায়েন্স থেকে তুমি যদি আর্টসে শিফট হতে চাও তাহলে কিন্তু তোমার সায়েন্সের সাবজেক্টে পরীক্ষা দিবে না, তুমি পরীক্ষা দিবে আর্টসের কোয়েশ্চেনে। মানে আর্টসের স্টুডেন্টরা যে কোয়েশ্চেনে পরীক্ষা দিবে তোমরাও সেম কোয়েশ্চেনে পরীক্ষা দিচ্ছ। আবার তোমরা যারা সায়েন্স থেকে কমার্সে শিফট হতে যাচ্ছ তোমরা কিন্তু কমার্সের কোয়েশ্চেনে পরীক্ষা দিচ্ছ, মানে তোমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো দেখাবে না, তোমরা হচ্ছে এই কমার্সের সাবজেক্ট যেগুলো আছে, ব্যবসায়ী শিক্ষা, অ্যাকাউন্টিং, যে এগুলো যা আছে এগুলা তোমরা পরীক্ষা দিবা। তেমনই যারা আর্টসে পরীক্ষা দিতে চাও, সায়েন্স থেকে আর্টসে কিন্তু অনেক পরিমাণ স্টুডেন্ট শিফট হয়। তো তোমরা যারা আছো তোমরা কিন্তু এরকম ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পরিণতি এগুলাতেই। এখন বলি যে কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন আসে বেশি। তো আমি যেহেতু আর্টসে ছিলাম সায়েন্সেরটা বলতে পারবো, কারণ আমার ফ্রেন্ডরা আছে, আমি তাদের কাছ থেকে অলরেডি শুনে আসছি। তো প্রথমে হচ্ছে বাংলা, ইংলিশ, এই দুটো থেকে কোয়েশ্চেন আসে। অ্যান্ড এই দুটো থেকে খুবই বেসিক কোয়েশ্চেন আসে, খুবই বেসিক, লাইক গ্রামারটা এসএসসি স্ট্যান্ডার্ড তোমরা অলরেডি যে পড়ে আসছো, সাথে টেক্সট বুক রিলেটেড। বাংলা প্রথম পত্র থেকেই বেশি কোয়েশ্চেন, সাথে বাংলা সেকেন্ড পেপার থেকে কিছু কোয়েশ্চেন। আর আছে হচ্ছে সব গ্রুপ সাবজেক্ট থেকে। এখন সায়েন্সে তো গ্রুপ সাবজেক্ট ফিক্স করা যে হ্যাঁ চারটা সাবজেক্ট আছে, চারটা থেকেই হয়তো আসবে। ছোটোখাটো ম্যাথ দিবে, ক্যালকুলেটর অ্যালাউ না।
আর্টসে যেমন থাকবে, আর্টসে হচ্ছে, আর্টসে তো আমাদের সাবজেক্ট যেগুলো আছে তার মধ্যে ইতিহাস, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি, এই চারটা যে সাবজেক্ট আছে এই চারটার মধ্যে থেকে সবার মিক্স করে চলবে। তো আমাদের তো কত এসএসসিতে তিনটা সাবজেক্ট থাকে, আমার পৌরনীতি বাদে বাকি তিনটা ছিল। তো পৌরনীতি থেকে যা কোয়েশ্চেন আসছে আমি জিকে হিসাবে কাইন্ড অফ দাগাই দিছি। তো গ্রুপ সাবজেক্টের কোয়েশ্চেন গেল, বাংলা ইংলিশ থেকে কোয়েশ্চেন গেল। এরপরে না কিছু জেনারেল নলেজ, মানে আমি ওই জেনারেল নলেজ বলবো না, এটাকে বলি বেসিক নলেজ বলা যায় কাইন্ড অফ। জিকে টাইপ ধরলে তারপর মানে কেমন টাইপের কোয়েশ্চেন থাকে ওইটা না, এটা হচ্ছে তোমার কাইন্ড অফ আইকিউ টেস্ট আর তোমার পার্সোনালিটি টেস্টের জন্য হচ্ছে এই কোয়েশ্চেনগুলো। লাইক ধরো তোমাকে বলতে থাকে যে এই সিচুয়েশনে তুমি কি করবা, তোমার কাছে এত টাকা আছে, তোমার কাছে একজন চাইলো, তুমি এটা কি করবা, অথবা তুমি হলিক্রস কলেজে কেন পড়তে চাও, তোমার এটা নিয়ে মতবাদ কি, আর সামথিং। এখানে চারটা অপশন থাকবে অথবা তোমাকে বলা থাকবে। অ্যান্ড সবচেয়ে বড় একটা প্রশ্ন হচ্ছে কি কোয়েশ্চেন আসে, এমসিকিউ আসে নাকি এক কথায় উত্তর আসে নাকি সৃজনশীল আসে, কোনটা আসতেছে? তো এটার কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া খুবই টাফ, কারণ আমাদের হলিক্রস কলেজে কোনো কোয়েশ্চেন প্যাটার্ন মেনটেন করে না। কোনো বছর এমসিকিউ আসে, কোনো বছর সৃজনশীল আসে, একদম ডিরেক্ট সৃজনশীলের মতো আসতেছে, কোনো বছর অনুধাবন টাইপের কোয়েশ্চেন আসতেছে, জ্ঞানমূলক কোয়েশ্চেন আসতেছে। তো স্ট্যান্ডার্ডটা তো বুঝতে পারছো, স্ট্যান্ডার্ড হচ্ছে তোমার এসএসসি টেক্সট বই পড়বা, তোমার বাইরের কোনো বই পড়া লাগবে না। বাইরে দেখবো অনেক আবল তাবল কোয়েশ্চেন ব্যাংক আছে, অ্যান্ড বিশ্বাস করো আমি বলতেছি কোয়েশ্চেন ব্যাংকে সেম টু সেম কোয়েশ্চেন কখনো পরীক্ষা আসেই না। মানে ওই কোয়েশ্চেন হয়তো গত বছর আসেও নাই, ওরা বইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে, কারণ হলিক্রস কলেজের পরীক্ষার কোয়েশ্চেন হলের বাইরে নেওয়া যায় না, ওইখানেই পরীক্ষার হলে জমা দিয়ে রেখে আসতে হয়। অ্যান্ড আমাদের টিচাররা ক্লাসে সবসময় বলতো, স্যাররা, মিসরা, সিস্টাররা বলতো যে তোমরা যে কেন টাকাতে কোচিং করো আমরা বুঝি না। অ্যান্ড আমি তো ফার্মগেট ছিলাম, আমার হোস্টেলে অনেকে অ্যাডমিশনের কোচিংয়ের জন্য ছিল, মানে হলিক্রস অ্যাডমিশনের জন্য ছিল। তো আমি ওদেরকে দেখতাম যে এইখানে দৌড়াচ্ছে ওখানে দৌড়াচ্ছে কোচিংয়ের জন্য। And end of the day যারা বেশি দৌড়াদৌড়ি করছে অনেকেরই হয় নাই, মানে ভাবতেই পারো ওরা কোচিং করার চান্স পাইলো না, আমি কোচিং ছাড়া কেন চান্স পাবো? আমি কিন্তু কোনো কোচিং করি নাই। অ্যান্ড আমার আশেপাশে যত ফ্রেন্ড আছে তার আমি বলবো 90%ই কোনো জায়গায় কোচিং করে নাই। অ্যান্ড কোচিং করার দরকারও নাই তোমাদের তেমন। তো কোন কোচিং বেস্ট হবে এটা আমাকে আস্ক করো না, আমি নিজে করি নাই, ওর ফ্রেন্ডরাও কেউ সাজেস্ট করে না। তোমরা জাস্ট, তোমাদের তো এসএসসি শেষ, তো তোমার তো এসএসসি প্রিপারেশন হয়ে গেছে, এখন জাস্ট বইগুলো রিভিশন দাও। এখন ধরো ঈদের বন্ধ যাচ্ছে, ঈদটা শেষ করো ভালো করে, তারপর থেকে একদম পড়াশোনা শুরু করো। খুব একটা কঠিন কোয়েশ্চেন আসে না। আর তোমার যদি এসএসসির জিপিএ ভালো থাকে তো সেটা একটু ম্যাটার করবে, কারণ ওরা ভালো স্টুডেন্ট নেওয়ার ট্রাই করে, বাট ওদের কিছু কোটা থাকে, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা, তারপরে হচ্ছে জেলা কোটা থাকে না ওরকম, বাট হচ্ছে যারা পার্বত্য অঞ্চলে বা তুমি কলেজে গিয়ে দেখবা যেহেতু মিশনারি কলেজ, তো খ্রিস্টানদের বা বৌদ্ধদের ওদের একটু প্রায়োরিটি বেশি থাকে, তো ওদের পরিমাণ একটু ভালো। বাট একটা কথা হচ্ছে আমাদের কলেজে কিন্তু স্টুডেন্ট সংখ্যা খুবই কম। হিউম্যানিটিসে মোটামুটি 270 জনের মতো স্টুডেন্ট ছিল।
কিন্তু কথা হচ্ছে কলেজে পড়লে তোমার অ্যাডমিশন প্রিপারেশন, মানে আমি বলতেছি ভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন, সেটা অনেকখানি হেল্প হবে। তো আমার কলেজের কিছু অ্যাডমিশনের রেজাল্ট যদি বলি আমি, দেখো আমাদের ব্যাচে হিউম্যানিটিসের রেজাল্ট খুবই ভালো ছিল। আমরা যারা মোটামুটি একটু ভালো স্টুডেন্ট, মানে অবভিয়াসলি হলি ক্রসে সবাই ভালো স্টুডেন্ট, কেউ না কেউ কোনো না কোনো সময় কোনো স্কুলের ফার্স্ট গার্ল ছিল, এমনও আছে। অ্যান্ড আমার কলেজে থাকা অবস্থায় কিন্তু আমার পুরো 64 জেলার ফ্রেন্ড ছিল। তো দেখো যারা সায়েন্সে আছো, প্রায় 350 প্লাস স্টুডেন্ট মেডিকেলে চান্স পাচ্ছে, তারপরে তো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট আছেই, তারপরে আমার ঢাবিতে সবগুলো ডিপার্টমেন্টে হলি ক্রসের ফ্রেন্ড আছে, তা অনেকগুলো করে। তাছাড়া বাংলাদেশের সবগুলো ভার্সিটিতে আমার ফ্রেন্ড পাই যাবো আমি ইজিলি, খুব ইজিলি। তো ফ্রেন্ড সার্কেল খুবই ভালো হচ্ছে। মোটামুটি একটা আইডিয়া পাইছো যে কী টাইপ কোয়েশ্চেন, কেমন স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন, কী টাইপ, কী কী কোয়েশ্চেন আর কোথায় কোচিং করবো। তো কোচিং কোথায় করবো বলো তো? নিজে বাসায় বসে বসে পড়ো, বুঝছো? আর তোমাদের যদি কোনো ইনকোয়ারিজ থাকে তো আমাকে ইনস্টাতে নক দাও। ইনস্টাতে ফলো দিছো তোমরা এখনও? না দিয়ে থাকলে এখন ইনস্টাতে ফলো দিতে পারো। আর হচ্ছে অনেকের ধারণা থাকতে পারে যে আপু কোথায় থাকবো, কি করব, খরচ কেমন, এটা তো ফার্ম গেটে অনেক হোস্টেল আছে, তোমাদের টাকার পরিমাণের উপর ভিত্তি করে তোমরা যে কোনো হোস্টেল চুজ করে নিতে পারো। ফার্ম গেটে একদম 5-7 হাজার টাকা থেকে 15-20 হাজার টাকার রুমও পাওয়া যায় একদম হোস্টেলে আর কি। আর কলেজের মান্থলি বেতন হচ্ছে 2300 করে ছিল, এখনও মেবি বাড়ায় নাই, মোস্ট প্রবাবলি 2300, আমাদের বছর 2300 করেছিল। আর যদি তোমার হোস্টেল খরচ যদি আমি এভারেজ 8 বা 9 হাজার, 9 হাজার ধরা যায়, এভারেজ খরচ 9 হাজার, সাথে হাত খরচ যদি কিছু থাকে, তো মান্থলি তোমার প্রায় 12 থেকে 15 হাজারের মধ্যে তোমার থাকা খাওয়া হবে। আর যদি আমাদের কলেজে একটা ব্যাপার হচ্ছে প্রাইভেট পড়া খুবই কম লাগে, মানে টিউশন খুবই কম লাগে। তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমার একটু প্র্যাকটিস বেশি দরকার, তখন টিউশন করো। আমি কেন আমার সবগুলো ফ্রেন্ডই মানে কলেজে অন্য অন্য আমি কলেজে ফ্রেন্ড দেখছি ওরা পারলে প্রত্যেকটা সাবজেক্টে টিউশনে যাচ্ছে, তো আমাদের ওরকম দরকার হয় না। টিচাররা খুবই আন্তরিক, ক্লাসে পড়া না বুঝলে ক্লাসের পরে গিয়ে মিসের কাছে গেল, মিস পড়া একদম হাতে ধরে বুঝাই দিবে, তুমি যতক্ষণ না বুঝবা ততক্ষণ তোমাকে বুঝাই দিবে। অ্যান্ড কলেজে একটা ব্যাপার হচ্ছে সিলেবাস শেষ না করে কখনো পরীক্ষা নেয় না, তো তোমাকে ক্লাসের সিলেবাস শেষ করে দেবে, কাইন্ড অফ রিভিশনও হবে, আর অনেক পরীক্ষা হতে থাকে, তোমাদের পড়াশোনার প্রেশার বেশি থাকবে, বাট আমাদের অনেক মজা হয়, লাইক অনেকগুলা ফেস্ট, অনেকগুলা ক্লাব আছে, বিভিন্ন প্রোগ্রাম থাকে। আর তোমরা কলেজে আসো, কলেজ এত বেশি নিট অ্যান্ড ক্লিন, প্রথম দিন ভর্তি পরীক্ষা দিতে আসলে তোমাদের একদম খুবই পছন্দ হয়ে যাবে। যারা যারা ভাবতেছো হ্যাঁ হবে নাকি হবে না, তোমরা অ্যাপ্লাই করে দেখো, হয়ে গেলে তো হয়ে যাচ্ছে আমার কলেজের জুনিয়র। আর তোমাদের আরও যদি কোনো ইনকোয়ারিজ থাকে তো আমাকে জানাও। আমার প্রায় 15,000 সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, তো ভাবতেছি 15,000 সাবস্ক্রাইবার উপলক্ষে একটা কিউএনএ ভিডিও করি, কেমন হয় বলো তো? তো তোমাদের যদি কোনো কিউএনএ ভিডিও লাগে, তো কিউএনএ ভিডিও তো অবশ্যই তোমাদের কোয়েশ্চেন লাগবে, তোমরা তাহলে আমাকে কমেন্ট বক্সে তোমাদের কোয়েশ্চেনগুলো দিও। অ্যান্ড ঠিক আছে, আমি ট্রাই করবো খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করা। অ্যান্ড বাসায় আসছি যেহেতু ভিডিও রেগুলার আসতে থাকবে। Thank you so much for watching. আজকের জন্য এটুকুনি, টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করছো তো, বাই।